হ্যালো বন্ধুরা, আজকে আমরা শিখব বিভিন্ন রকমের দেশি বিদেশি ফলের নাম বাংলা ও ইংরেজিতে। ফলকে ইংলিশে বলে fruit. কলা, কলাকে ইংলিশে বলে banana. ডালিম, ডালিমকে ইংলিশে বলে পমিগ্রানেট। মোসাম্বি, মোসাম্বিকে ইংলিশে বলে সুইট লাইম। কমলা, কমলাকে ইংলিশে বলে অরেঞ্জ। লিচু, লিচুকে ইংলিশে বলে lychee. apple, আপেলকে ইংলিশে বলে apple. বাঙ্গি, বাঙ্গিকে ইংলিশে বলে মাস্কমেলন। সফেদা, সফেদাকে ইংলিশে বলে স্যাপোডিলা। পানিফল, পানিফলকে ইংলিশে বলে ওয়াটার ক্যালট্রপ। গাব, গাবকে ইংলিশে বলে ভেলভেট apple. আমড়া, আমড়াকে ইংলিশে বলে হক পাম। চালতা, চালতাকে ইংলিশে বলে এলিফ্যান্ট apple. ব্ল্যাকবেরি, ব্ল্যাকবেরিকে ইংলিশে বলে ব্ল্যাকবেরিজ। বিলম্বি, বিলম্বিকে ইংলিশে বলে বিলিম্বি। cherry, চেরিকে ইংলিশে বলে চেরিস। বুলবেরি, বুলবেরিকে ইংলিশে বলে ব্লুবেরিজ। grapefruit, গ্রেপফ্রুটকে ইংলিশে বলে grapefruit. আমলকি, আমলকিকে ইংলিশে বলে গোসবেরি। মালবেরি, মালবেরিকে ইংলিশে বলে মালবেরি। লটকন, লটকনকে ইংলিশে বলে বার্মেজ grape. পেঁপে, পেঁপেকে ইংলিশে বলে papaya. আম, আমকে ইংলিশে বলে mango. ড্রাগন ফল, ড্রাগন ফলকে ইংলিশে বলে ড্রাগন fruit. অ্যাভোকাডো, অ্যাভোকাডোকে ইংলিশে বলে অ্যাভোকাডোস। প্যাশন fruit, প্যাশন ফ্রুটকে ইংলিশে বলে প্যাশন fruit. জলপাই, জলপাইকে ইংলিশে বলে অলিভ।
নারিকেল, নারিকেলকে ইংলিশে বলে coconut. আঙ্গুর, আঙ্গুরকে ইংলিশে বলে গ্রেপস। স্ট্রবেরি, স্ট্রবেরিকে ইংলিশে বলে স্ট্রবেরি। ডাব, ডাবকে ইংলিশে বলে গ্রিন coconut. কুল, কুলকে ইংলিশে বলে পাম। জামরুল, জামরুলকে ইংলিশে বলে জাভা apple. নাশপাতি, নাশপাতিকে ইংলিশে বলে ন্যাসি pear. কাঁঠাল, কাঁঠালকে ইংলিশে বলে জ্যাকফ্রুট। আনারস, আনারসকে ইংলিশে বলে pineapple. করমচা, করমচাকে ইংলিশে বলে ক্যারিসা ক্যারান্ডাস। ডুমুর, ডুমুরকে ইংলিশে বলে fig. আতা, আতাকে ইংলিশে বলে কাস্টার্ড apple. তেঁতুল, তেঁতুলকে ইংলিশে বলে টামারিন্ড। পেয়ারা, পেয়ারাকে ইংলিশে বলে guava. রাস্পবেরি, রাস্পবেরিকে ইংলিশে বলে রাস্পবেরিস। রামবুটান, রামবুটানকে ইংলিশে বলে রামবুটান। বেল, বেলকে ইংলিশে বলে উড apple. কদবেল, কদবেলকে ইংলিশে বলে এলিফ্যান্ট উড apple. আখ, আখকে ইংলিশে বলে সুগার কেন। খেজুর, খেজুরকে ইংলিশে বলে ডেটস। জাম্বুরা, জাম্বুরাকে ইংলিশে বলে pomelo. তরমুজ, তরমুজকে ইংলিশে বলে watermelon. কামরাঙা, কামরাঙাকে ইংলিশে বলে star fruit. জাম, জামকে ইংলিশে বলে জাভা পাম। peach, পিচকে ইংলিশে বলে peach. তাল, তালকে ইংলিশে বলে পালম। kiwi, kiwi কে ইংলিশে বলে kiwi.